শুরু থেকেই যে ইউক্রেন নিজেকে আত্মরক্ষা করে আসছিল, সেই ইউক্রেন কিভাবে রাশিয়ার সাবমেরিন ডুবিয়ে দিল, কি এমন ঘটনা ঘটল ইউক্রেনীয় বাহিনীর মধ্যে, চলুন দেখে আসি আজকের ভিডিওতে। গত সপ্তাহের শুরুতে আকস্মিকভাবে রাশিয়ার অধিকৃত দোনেৎস্ক শহরে হামলা চালায় মস্কো। এতে প্রাণ হারায় বেশ কয়েকজন সামরিক নাগরিক, পুড়ে ছাই হয়ে যায় দোনেৎস্ক শহরের বসতি। মূল ব্যাপার হলো, রাশিয়ার এই দাপটের সাথে চালিয়ে দেওয়া যুদ্ধ গত সপ্তাহ থেকে কিভাবে রাশিয়াকে ফুল চেপে ধরল ইউক্রেন, ভাবা যায়? এরই মধ্যে রাশিয়ার অধিকৃত ইউক্রেনের ক্রিমিয়া উপত্যকায় রুশ বাহিনীর একটি অত্যাধুনিক সাবমেরিনে ভয়াবহ হামলা চালায় ইউক্রেন, যার ফলে ডুবে যায় এই সাবমেরিনটি। কিয়েভ কর্মকর্তারা আরও দাবি করেন, তারা রাশিয়ার 4টি S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করেন। গত কয়েক মাসে ধরে খার্কিভ, জাপোরিজিয়া সহ বেশ কয়েকটি ফ্রন্ট লাইনে বেশ বাজেভাবে ব্যর্থতা পরিচয় দিয়েছে ইউক্রেন। এখন মজার ব্যাপার হলো, হঠাৎ করে কীভাবে ইউক্রেন রুশ বাহিনীকে কিছুদিন আগে থেকে নাস্তানাবুদ অবস্থায় ফেলে দিল। ওয়াশিংটন এবং ইউক্রেনের মধ্যে অত্যাধুনিক যুদ্ধবিমান F-16 নিয়ে বেশ দেন দরবার চলছে। এর আগে খার্কিভ এবং জাপোরিজিয়া সহ বেশ কয়েকটি জায়গায় এই নাজেহাল অবস্থা হওয়ার আগে থেকে যুক্তরাষ্ট্রের সাথে জেলেনস্কি প্রশাসনের অত্যাধুনিক এই যুদ্ধবিমান নিয়ে বেশ দেন দরবার চলছিল। এখন মূল ব্যাপার হলো, এই দেন দরবার চলাকালীন সময়ে রাশিয়ান বাহিনী যুদ্ধে হামলার মাত্রা বাড়িয়ে দেয় এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ শহর দখলে নিয়ে নেয়। ইউক্রেন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে F-16 যুদ্ধবিমান নিয়ে দেন দরবার চলাকালীন সময়ে এক বেশ ভালো একটা পর্যায়ে পৌঁছানোর পর যখন F-16 যুদ্ধবিমান ক্রয় করে নিয়ে আসেন, এরপর পরই আবার ইউক্রেন পাল্টা আক্রমণ চালায় রাশিয়ার অধিকৃত অঞ্চলে। এই অত্যাধুনিক F-16 যুদ্ধবিমান দিয়ে পাল্টা আক্রমণ শুরু করার ফলে ফুল যুদ্ধের ভোল পাল্টে যায়। অলরেডি রাশিয়ার অধিকৃত অঞ্চলের প্রায় 10 কিলোমিটারের মধ্যে ঢুকে পড়েছে ইউক্রেন বাহিনী। তবে রুশ প্রেসিডেন্ট পুতিন এ বিষয়ে তেমন কোনো কথা বলেনি। তারপরও রুশ বাহিনী তার দেশীয় এক গণমাধ্যম বলেছে, এই উস্কানির জন্য কঠোর জবাব দেওয়া হবে। দেখুন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলাকালীন সময়ে রাশিয়া শুরু থেকেই বেশ আক্রমণাত্মক ছিল। ইউক্রেনের বেশ কিছু শহর দখল করার পরেও ইউক্রেন কিন্তু আত্মরক্ষার ভূমিকায় ছিল। যুক্তরাষ্ট্র থেকে এই অত্যাধুনিক F-16 বিমান ক্রয় করার পর থেকেই ইউক্রেন রাশিয়া যুদ্ধের ভোল পাল্টে দেয়। এক পর্যায়ে রাশিয়ান বাহিনীর অধিকৃত ইউক্রেনের বেশ কিছু শহরও আবার ইউক্রেনীয় বাহিনী উদ্ধার করতে সক্ষম হয়। অলরেডি 10 কিলোমিটার এরিয়া দখল করে নিয়েছেন ইউক্রেনীয় বাহিনী। যাই হোক, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যেহেতু উস্কানি দমনের জন্য কঠোর হুঁশিয়ারি দিয়ে রেখেছে, দেখা যাক পরবর্তী পদক্ষেপ রাশিয়ার কী হয়, কীভাবে আবার ইউক্রেনের সেই দখলকৃত অঞ্চলগুলো আবার উদ্ধার করে। অলরেডি রাশিয়া যুদ্ধ বন্ধের জন্য চীনকে মধ্যস্থতার জন্য আমন্ত্রণও জানিয়েছেন। রাশিয়া চায় যে আমি যে অঞ্চলগুলো দখল করছি এগুলো আমারই থাকুক, বাকি যে অঞ্চলগুলো আছে ওগুলো নিয়ে ইউক্রেন শান্ত থাকুক। কিন্তু বর্তমান ইউক্রেন আবার রাশিয়ার সেই অধিকৃত অঞ্চলগুলো দখলের জন্য চেষ্টায় নেমেছে, যার ফলে বেশ কিছু অঞ্চলও দখল করছে এবং আক্রমণের ধার বাড়িয়েছে। দেখা যাক কি হচ্ছে আগামীতে। আমরা রুশ বাহিনীর পরবর্তী পদক্ষেপের অপেক্ষায় রইলাম, বা যুদ্ধের পরিণতি পরবর্তীতে কোন পর্যায়ে পৌঁছায়, চীনের এই মধ্যস্থতা আমেরিকা কোনভাবে নেয়, বা চীনের মধ্যস্থতা ইউক্রেন রাজি হয় কিনা, দেখা যাক। আজকের ভিডিও এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।